আসসালামু আলাইকুম। আমার সকল ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, যারা দুবাই থাকেন শুধু তাদের উদ্দেশ্যে বলছি, কেউ কিছু মাইন্ডে নেবেন না। আপনাদের বড় বোন হিসাবে আমি বলতেছি, খারাপ চোখে নেবেন না। যদি এই বোনটার প্রতি আপনাদের কোনো দয়া মায়া হয় তাহলে আমাকে আশা করি একটা ফুল টাইম দিবেন। হয়তো পনেরো ষোলোশো টাকা বেতনের ভিতরে যদি একটা ফুল টাইম পান তাহলে আমার ইনবক্সে আমাকে নাম্বার দিবেন। কারণ আপনারা তো যোগাযোগ করবেনই, আপনাদের নাম্বার দিবেন, যেই ঘরে কাজ দিবেন ওই ম্যাডামের সাথে আমার নাম্বার দিয়ে কথা বলায় দিবেন। যদি এমন কোনো দয়াবান ভাই বোন থাকেন তাহলে আমাকে হেল্প করবেন। ভাইয়া বা বোন, আমি এখানে একটা পার্ট টাইম করি ষোলো মানে নয়শো টাকা বেতনে। মাস শেষ হওয়ার আগে টাকা শেষ হয়ে যায়, কোনো একটা টাকা হাতে রাখতে পারি না। পরে আমার ওষুধটা কিন্তু সমস্যা হয়ে যায় টাকার জন্য। অনেক ভাইয়েরা অনেক বোনেরা আমাকে অনেক লজ্জা দেন যে কষ্টের কথা কখনো অনলাইনে বলবেন না, কিন্তু কষ্টটা তো কাউকে দেখানো যায় না, কাউকে বললে কি হবে, এটা সত্যি কথা। তাই কাউকে নিজের কষ্টটা বলতে চাই না। যদি দয়া করে একটা ফুল টাইম আপনারা আমাকে দিতে পারেন, আমি মন থেকে দোয়া করব। কারণ আমার মাটাও অনেক অসুস্থ, আমার মার একটা কিডনি নষ্ট হয়ে গেছে। বিশেষ করে আমার হাতে টাকাটা দিলে ওষুধ খাইতে হয় আমার মার, কারণ আমার একটা বাবা নাই, আমার একটা ভাই নাই। ব্যাস ছোটোখাটো একটা বাড়ি আছে, ও বাড়ি ভাড়া সবসময় সব রুম ভাড়া হয় না, রুম খালি থাকে। আমার বাবা মরার পরে তো ঢাকার বাড়ি বোঝেনি তো অনেক খরচা, কারেন্ট বিল, গ্যাস বিল, পানির বিল, ময়লার টাকা দিয়ে আমার মার। বনের আগুন সবাই দেখে, মনের আগুন অন্তরায়, যার ব্যথা সে নিজে বেদি, অন্য জনের বোঝা দায়। বনের আগুন সবাই দেখে, মনের আগুন অন্তরায়, যার ব্যথা সে নিজে বেদি, অন্য জনের বোঝা দায়। যতই তোমরা দেও সান্ত্বনা, যতই তোমরা দেও সান্ত্বনা, জীবনের আর আশা নাই মোর, জীবনের আর আশা নাই। মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়াই।
আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়াই। হৃদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই। মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়াই। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়াই।
হারাইতে হারাইতে সবই হারাইছি, টিকটকটা হারাইতে কও, আমি রাজি না হারাইতে।
হারাইতে কইছি না।
আত্মহত্যা করা জানি মহাপাপ, আত্মহত্যা করাটা যদি মহাপাপ নাই হতো হয়তো দেখা যেত অনেক আগে পৃথিবী ছেড়ে চলে যেতাম। এত দুঃখ কষ্ট আমার পক্ষে সহ্য করা সম্ভব নয়।